কারো কাছে আমার নিজেকে প্রমাণ করার কিছু নেই, সবাই জানে আমার মান। সান্তোসের হয়ে জোড়া গোলের পর এমনটাই জানিয়েছেন নেইমার। জাতীয় দলে ফেরা প্রসঙ্গে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড জানান, এখন তিনি সম্পূর্ণ ফিট। এদিকে নেইমারকে ইউভেন্টাসে চান ব্রেমার। এক সাক্ষাৎকারে তাকে ইউরোপে ফেরানোর কথা বলেছেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার।
ইনজুরিকে আপন করেই ক্যারিয়ারের বেশিরভাগ সময় মাঠের বাইরে কাটাতে হয়েছে নেইমারকে। ইনজুরি বারবার থমকে দিয়েছে ব্রাজিলিয়ান এই তারকার ক্যারিয়ার। সেই ইনজুরি কাটিয়েই আরেকবার জাতীয় দলে ফেরার লড়াই এই ফরওয়ার্ডের। মঙ্গলবার ব্রাজিলের ঘরোয়া লিগে জুভেন্টুডের বিপক্ষে তিন একের জয়ে সান্তোসের হয়ে জোড়া গোল করে দলকে জেতান নেইমার। দু হাজার বাইশ সালের আগস্টের পর প্রথমবারের মতো টানা পাঁচ ম্যাচ পুরোটা সময় খেলেন এই ব্রাজিলিয়ান তারকা। ক্লাব পর্যায়ের ম্যাচে জোড়া গোলের দেখাও পেলেন প্রায় তিন বছর পর। সেই ম্যাচে মাঠেই উপস্থিত ছিলেন ব্রাজিল ফুটবলের বেশ কয়েকজন প্রতিনিধি। ম্যাচ শেষে নেইমারকে প্রশ্ন করা হয়, উপস্থিত কর্তাদের মুগ্ধ করতে পেরেছেন কি? উত্তরে এই তারকা জানান, কারো কাছেই কোনো কিছু প্রমাণ করার নেই।
আমার নিজেকে কারো কাছে প্রমাণ করার কোনো কিছু নেই। সবাই জানে আমার মান। আমি সুস্থ, সম্পূর্ণ ফিট আছি, বাকিটা তাদের ওপর। জিততে পেরে ভালো লাগছে, সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এদিকে এমন পারফরমেন্সের পর ব্রাজিলিয়ান ডিফেন্ডার ব্রেমার এক সাক্ষাৎকারে বলেছেন, নেইমারকে ইউভেন্টাসে দেখতে চান তিনি। আবারও ইউরোপে খেলবেন নেইমার, প্রত্যাশা ইউভেন্টাসের এই সেন্টার ব্যাকের। এর আগে পিএসজিতে থাকাকালীনও গুঞ্জন ছিল ইতালিয়ান ক্লাবটিতে যেতে পারেন নেইমার। তবে বর্তমান ফিটনেস আর ইনজুরি ইস্যুজে প্রশ্ন তুলছে নেইমারের জাতীয় দলের ভবিষ্যৎ নিয়েও। দু হাজার তেইশ সালে উরুগুয়ের বিপক্ষে বাঁ পায়ের ভয়ঙ্কর চোটে পড়ার পর থেকে ব্রাজিলের জার্সিতে আর খেলা হয়নি নেইমারের। প্রায় এক বছর ছিলেন মাঠের বাইরে। তবে বিশ্বকাপকে সামনে রেখে সর্বোচ্চটা দিয়েই প্রস্তুত হচ্ছেন নেইমার। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী চার সেপ্টেম্বর ঘরের মাঠে চিলিকে আতিথ্য দেবে ব্রাজিল। এরপর নয় সেপ্টেম্বর বলিভিয়ার মাটিতে লড়বে সেলেসাওরা। ইনজুরি মুক্ত থেকে আনচেলত্তির সেই দলে নেইমার জায়গা করে নিতে পারেন কিনা সেটা এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna sports.